আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুরগির কলিজা রান্না। এভাবে রান্না করে খাবেন, অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। এই রান্নাটি করার জন্য আমরা নিয়েছি মুরগির কলিজা এবং গিলা 1 কেজি পরিমাণে। এখানে 1 কেজি পরিমাণ গিলা এবং হাড় ও কলিজা আছে। আমি এটাকে গরম পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। গরম পানিটা ফুটে গেছে, আস্তে আস্তে করে দিয়ে দেব। তার সাথে একটু লেবু দিয়ে নিব। 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি, যত কলিজার নোংরা বেরিয়ে আসে। রান্না করার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে চেড়ে নেব। তেজপাতা, দারচিনি, এলাচ সব রকমের মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি না হওয়া পর্যন্ত নাড়তে হবে। 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ জিরা, 2 চামচ রসুন বাটা। আবারও ভালো করে নেড়ে নেব। 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া। হালকা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গিলাগুলা সিদ্ধ করে নিয়ে এগুলো আমি দিয়ে দিব প্রথমে, ভালো করে নেড়ে নেব। গিলাগুলা কষিয়ে নিয়ে কিছুক্ষণ পর হাড় এবং কলিজাগুলো দিয়ে দিব। আবার ভালো করে মিশিয়ে নেব। একটু পানি দিয়ে কষানো হোক। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবার কিছু পরিমাণে স্বাদের জন্য আলু দিয়ে দেব।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু কষিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 7 মিনিট পর। আমার রান্নাটা কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে পানি দিলেই রান্নাটা হয়ে যাবে। ঝোলে পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। এর মধ্যে আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। ভালো করে নেড়ে নেব। রান্নাটা রসালো হয়েছে। পরিবেশন করে নেব। সবাই এভাবে বাসায় ট্রাই করবেন, রান্না করে খাবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।